Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে দেশের ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন, দেখতে পাচ্ছেন আজকে করেছে, আজকে করেছে চিড়ের পায়েস। তো গাজর দিয়ে চিড়ের পায়েস করেছে, কীভাবে করেছে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন রেসিপি দেখা যাক।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ছেলের জন্য পায়েস করতে চলে এসেছি। কী কী জিনিস নিয়েছি দেখতেই পাচ্ছেন। চিড়ে নিয়েছি, আমন্ড বাদাম নিয়েছি দুটো, কাজু বাদাম নিয়েছি দুটো, খেজুর নিয়েছি, আর বাতাসা নিয়েছি 4-5টা, আর নিয়েছি একটা গাজর। তো গাজর আজকে বাবুর আজকে করে দেবো, মানে পায়েস করে দেবো। তো চলুন কীভাবে করছে দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চিড়ে পায়েস করতে চলে এসেছি। তো কী কী নিয়েছি দেখতেই পাচ্ছেন। নিয়েছি এক বাটি পরিমাণ নিয়েছি চিড়ে নিয়েছি, আর নিয়েছি দুটো আমন্ড বাদাম, দু তিনটে নিয়েছি কাজু বাদাম, আর নিয়েছি দুটো খেজুর, একটা নিয়েছি গাজর, আর নিয়েছি 4-5টা হচ্ছে বাতাসা। তো আমি তো চিনি খাই না, সবাই জানেন, তো আমি বাচ্চাকে বাতাসা দিই সব কিছু করে দিই। তো চলুন প্রথমে গাজরটাকে এই গ্রেটার মেশিনের সাহায্যে আমি গ্রেট করে দেবো, তার সঙ্গে আমন্ড বাদামটাও করব, আর কাজু বাদামটা জাস্ট টুকরো ভেঙে ফেলে দেবো, আর এটাকে জল দিয়ে ভালো করে ভিজিয়ে রাখবো, দিয়ে ভালো করে কতটাকে বের করে নেবো। তো চলুন সব কাজটা করে তারপর ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ভালো করে গ্রেট করে নিয়েছি, গাজরটাকে ভালো করে সুন্দর গ্রেট করে নিয়েছি। আর এদিকে চিড়েটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি, 2 থেকে 3 বার ধুয়েছি, কারণ চিড়েতে প্রচুর পরিমাণ ধুলো থাকে, তুঁচ থাকে, তো সেখানে ভালো করে ধুইতে হয়। আর এদিকে ক্ষীরটাকেও ভালো করে আমি কতটা বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এদিকে আমি আমন্ড বাদামটা হচ্ছে এটা, আমন্ড বাদামটা ভালো করে গ্রেট করে নিয়েছি, আর এটা হচ্ছে কাজু বাদাম। তো চলুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝুড়ি ঝুড়ি করে গ্রেট করে নিয়েছি। তো চলুন এবার শুরু করে দিই পায়েসটাকে। কত সুন্দর পায়েস হবে খেতে, জাস্ট ওয়াও, বাচ্চারা দিলে চমচম করে খেয়ে নেবে। তো চলুন কীভাবে করছে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। তো আমি এতটাই জল লাগবে আমার দিয়ে দিয়েছি। তো জলটাকে দেওয়ার পর আমি প্রথমে গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে দিলাম গ্যাস। তো দেখতে পাচ্ছেন অল্প করে আমুল স্প্রে দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম অল্প করে আমুল স্প্রে দুধ। তো দুধটাকে দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো এতে যে গাজরটাকে গ্রেট করে গেছি সেটাকে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম গ্রেট করা গাজর।
দেখতেই পাচ্ছেন দুধের সঙ্গে গাঢ়টা পরে কত সুন্দর কালারটা দেখতে লাগছে, জাস্ট ওয়াও লাগছে। মানে সাদার সঙ্গে পিঙ্ক অরেঞ্জ পড়েছে, অরেঞ্জ পরে না অসাধারণ দেখতে লাগে, পিঙ্ক পিঙ্ক কালারটা হয়ে গেছে, সাদার সঙ্গে অরেঞ্জটা পরে পিঙ্ক পিঙ্ক কালার হয়ে গেছে। তো একটু ফোটা টাইম দিতে হবে, একটু ফুটে গেলে তারপর আমি দিয়ে দেবো যে চিড়েটাকে ধুয়ে রেখেছি চিড়েটাকে দিয়ে দেবো। তো চলুন এটা একটু ভালো করে নাড়ি, ততক্ষণ জিনিসটা ভালো করে ফুটে যাক। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি ফুটে গেছে। এবার আমি এতে যে 4টে বাতাসা নিয়েছি বাতাসা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম 4টে বাতাসা। আবার একটু 1 থেকে 2 মিনিট ফুটবে। তো দেখতেই পাচ্ছেন এদিকে আমার পায়েসটা হচ্ছে। তো এই যে 2-3 মিনিট ফোটাচ্ছি, কারণ হচ্ছে গাঢ়টা যেহেতু আমার কাঁচা ছিল, তো দুধের সঙ্গে ভালো করে মিশে হয়ে গেল আর সিদ্ধটাও হয়ে গেল। তো চলুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো এবার যে চিড়েটাকে ধুয়ে রেখেছি চিড়েটাকে দিয়ে দিচ্ছি, বসে গেছে চিড়েটা। চলুন এবার ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দিই। অসাধারণ খেতে লাগে এই পায়েসটা, খুব ভালো লাগে। বাচ্চারা দিলে না বাচ্চারা খুব দারুণভাবে খেয়ে নেয়। একটু ফুটে যাক, গেলে আবার যে আমন্ড বাদাম কাজু বাদামটা গ্রেট করে গেছে সেটাকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন যে এটা আমার ফুট ধরে গেছে আর চিড়েটা ভালো করে দুধের সঙ্গে মিশে গেছে। তো চলুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে বাদাম দুটো আমি গ্রেট করে গেছি, দিয়ে দিচ্ছি বাদাম দুটোকে, দিয়ে দিলাম। দিয়ে দেবো যে খেজুরটা মানে পথটাকে বের করে গেছি সেটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। আপনার চাইলে এতে 1 চামচ ঘি, অল্প একটু ঘি বা বাটার দিতে পারেন, কিন্তু আমার বাড়িতে এই মধ্যে বাটার ঘি কিছুই নেই, সেই কারণে আমি দিতে পারি না। আপনার চাইলে দিতে পারেন যদি বাড়িতে থাকে অবশ্যই, আর নাও দিতে পারেন, ওটা সম্পূর্ণ অপশান। অনেক বাচ্চা বা ঘি বাটার কিছু খেতে চায় না। আমার ছেলে আমার বাটারটা অতটা ভালোবাসে না, ঘিটা ভালোবাসে, কিন্তু আমার ঘিটা শেষ হয়ে গেছে সেই কারণে আমি দিতে পারছি না। দিলে বেশ একটু ফ্লেভারটা ভালো হয়। তো চলুন অল্প একটু লবণ দিয়ে দেবো, অল্প একটু লবণ দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে, আমি আর কিছুই দেবো না। অল্প একটু লবণও দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রেভিটা হচ্ছে, খেতে জাস্ট ওয়াও লাগে। প্রত্যেকটা বাচ্চা থেকে বড় বড়রাও খেতে পারেন, খুব হেলদি অ্যান্ড টেস্টি একটা জিনিস। তো যে যেখানে দেখছেন প্লিজ একটা ছোটো লাইক অবশ্যই দেখাটা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন।
তো আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, সেখানে আমি আশা করি আমার ভিডিও সবাই ফুল ওয়াচটা করে দেবেন। তো কেমন হয়েছে কিছু অবশ্যই কিন্তু বলবেন। এটা কিন্তু আপনার একবার থেকেই খাওয়াতে পারেন বাচ্চাদের, ছোটো বাচ্চা যদি হয় একবার থেকেই আপনারা খাওয়াতে পারবেন। এক থেকে এবার যত বছর মানে চলবে এখন মোটামুটি বড় বয়স্ক লোকে খেতে পারবে, কিন্তু এক বছর নিচে খাওয়ানোটা খুব একটা ভালো হবে না। আর যদি বা খাওয়ান তাহলে এটাকে পুরো পেস্ট করে নেবেন, মানে চিড়েটাকে ব্লেন্ডারের মাধ্যমে গুঁড়ো করে নিতে হবে, গাজরটাকে পুরো পেস্ট করে নিতে হবে, তাহলে খাওয়ানো যাবে। এইভাবে আমি আমার ছেলেকে যদিও 6 মাস থেকে খাইয়েছি, কিন্তু এইভাবে খাওয়াইনি, আমি সম্পূর্ণ মিক্সচার মেশিনে তাহলে গ্রেট করে খাওয়াতাম, পুরো ব্লেন্ডারে পুরো ব্লেন্ড করে দিতাম, নিয়ে খাওয়াতাম, একদম তখন দই মতো হয়ে যায় পুরো। এইটা কিন্তু খাওয়ানো যায় না, এটা একটু বাচ্চাদের দাঁত উঠবে আধা আধা, তখন তো খেতে পারবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর জিনিসটা হয়েছে। সত্যি বলতে কি অনেক কিছুই জানি পারি, কিন্তু সময়ের অভাবে সব জিনিসটা করে খাওয়ানো যায় না বাচ্চাদেরকে। আর যতটুকু সময় পাই সংসারে অন্যান্য কাজে এতটাই লেগে যায় যে আমি বাচ্চাদেরকে এক্সট্রা কিছু করে খাওয়াতে পারি না। সব কিছুই থাকে, জানা থাকে ব্রেনের মধ্যে, কিন্তু করে যে খাওয়াবো সেই সময়টুকু আমার থাকে না। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গ্যাসটাকে সম্পূর্ণ আস্তে দিয়ে গেছি। এখন কিন্তু গ্যাস জোরে দিলে হবে না, একটু গ্যাসটাকে আস্তে দিয়ে সম্পূর্ণভাবে পাক করতে হবে। তো 5 মিনিট মতো গ্যাসটা আস্তে দিলে জিনিসটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিসটা ঘন হয়ে গেছে, আর খেতে জাস্ট অসাধারণ লাগে। আর আপনারা চাইবেন না, চেষ্টা করবেন বাচ্চাদেরকে চিনিটা কম খাওয়াতে, বাতাসা খাওয়াবেন, বাতাসা বা আপনারা গুড় খাওয়াতে পারেন। গুড়টা খুব বেশি কেনা হয় না আমাদের, মানে ওর বাবা করে কিনে আনে না, সেই কারণে বাতাসাটা কিনে আনে, বাতাসা দিয়েই আমি করি। তো আপনারা চাইলে গুড়ও খাওয়াতে পারেন, গুড় দিয়ে করা ভালো, কিন্তু চিনিটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। চিনি খাওয়ানো বাচ্চাদের পক্ষে ভালো নয়, শরীরের পক্ষে। আর আমার ছেলেদেরকে আমি যেহেতু 6 মাস থেকে 1 বছর থেকে বাতাসা খাইয়ে এসছি, মানে চিনিটা টোটালি খাওয়াইনি, সেই কারণে ওদের অভ্যাস হয়ে গেছে, ওরা সব জিনিসটা বাতাসা দিয়ে খেতে পছন্দ করে। আর আমার এমন একটা অভ্যাস হয়েছে আমি চিনি না দিয়ে করতেই ভালোবাসি, মানে সব জিনিসটা বাতাসা দিয়েই করি। তো দেখতে পাচ্ছেন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু পায়েসটা হয়ে গেছে, চিড়ের পায়েস, কত সুন্দর জিনিসটা হয়ে গেছে। তো চলুন আমি একটা পাত্রে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি কত সুন্দর জিনিসটা হয়েছে। বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, খুব হেলদি অ্যান্ড টেস্টি একটা জিনিস। বাড়িতে অবশ্যই ট্রাই করে বাচ্চাদেরকে খাওয়াবেন এইভাবে, খুব ভালো লাগে খেতে। আমি আমার বেবির জন্য করেছি এটা। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন বন্ধু দেখছেন। আর পুরোনো বন্ধুকে অসংখ্য ধন্যবাদ সবসময় পাশে থাকার জন্য। দেখলে বুঝতে পারছেন কত সুন্দর জিনিসটা হয়েছে।
Amigo.
তো এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বা পরবর্তীকালে কোনো নতুন ভিডিও নিয়ে ফিরে আসছে, তখন পর্যন্ত টাটা, বাই, গুড নাইট।